তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম।
সামনে দিকে ঘুর।
দেখো আমাদের গোপালকে এক মাথা চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চুল হাঁটাটা এমনি এমনি কর, এমনি করে। এই হাতটা, এই হাতটা কর, এই
আজ ওর পাঁচ বছর পূর্ণ, তাই ও আজকে চুল আমাদের ঠাকুর মন্দিরে দিতে যাবে।
দেখ, ঘুর ঘুর, পেছন দিকে ঘুর। হ্যাঁ, পিছন দিকে হয়ে গেছে। আয় আয়
এখন তোমরা আমাদের গোপালকে দেখতে পাচ্ছ এক মাথা চুল নিয়ে।
আয় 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 আয়, বেরো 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 বেরো, বাইরে বেরো।
কিছুক্ষণ পর সে আবার নাড়া হয়ে যাবে। আবার বলতে একবারই নাড়া।
ছড়া বল।
এই দেখো, আমি যা বলছি ও তাই করছে।
সাথে ফিরে ভাইয়া ঘুরে ঘুরে সুতলা তাই হাতে ছেলের জন্য গুলি ভাই বসে কানে পূর্ণিমা এখানে সেভেন বসে মুর বাজে এই খেতে ধান বাজে হারমোনিয়াম প্রেম হয়েছে তার।
আমাদের নাড়ু গোপাল ও খুব সুন্দর ছড়া বলে, খুব ভালো লাগে শুনতে।
আর একটা, আর একটা, আর একটা,
আর টাকা দাদা ভাই দাদি কি মোর দাদা কি রঙ সাথে কমলা মোর
আর একটা,
খাই খড় ভাত। আমার দেখতে গুরু মিল
আর একটা,
আমার নাম আমার নাম পালু। আমায় যদি খাও দেখবো তো শক্তি আছে, আমায় যদি চাও সেই ভিটামিন বি ভিটামিন আছে ধরা শক্তি খুব ভালো, এটা কমে মাথায় ধরা।
আর একটা।
আমার নাম সাবিন আছে ভিটামিন
দেখো বন্ধুরা, আমাদের গোপালকে চিনতে পারছো? আমাদের গোপালের চুলগুলো সব দিয়ে দিয়েছে বাবা ভৈরবের কাছে। নাড়া মাথা হয়ে গেছে। গোপাল কি হয়েছিস?
আমার মাথা কুটকুট পার
মাথায় হাত দে, মাথায় হাত দিয়ে দে, বল বল,
আমার মাথা কুটকুট পার
এমনি এমনি কর, বল।
আমার মাথা কুটকুট পার
যা বলছি তাই করছে, লজ্জা পেয়ে গেছে।
বল বল
আমার মাথা কুটকুট পার।
বল আমার টাক
আমার
বল আমার টাকে তেল দিয়েছি, তারপর রোদে দাঁড়ায় আছি।
ও দেখতে কি সুন্দর কিউট কিউট লাগছে।
বল বন্ধুরা আমাকে কেমন লাগছে
আমার কেমন লাগছে
আজ ওর পাঁচ বছর পূর্ণ হয়েছে,
কমেন্টে জানিও।
জানি।
তাই আমাদের নিয়ম পাঁচ বছর পূর্ণ হলে ঠাকুরকে চুল দিতে হয়। তার উপলক্ষে আজকে বাড়িতে বড় বড় মাছের পাতলা টক মিষ্টির ঝোল হবে। দেখছো, আমি কিছু ভেজে তুলে রেখেছি আর কিছু ভাজছি। এর আগে আমি অনেক রেসিপি শেয়ার করেছি মাছের, তো এটা তেঁতুল দিয়ে মিষ্টি টক পাতলা ঝোল হবে গরমের জন্য।
ভিডিওটা একটু করে দে রে বাবু।
সর্ষে জিরে বেটে রেখেছি, আর এদিকে টমেটো, আর এটা তেঁতুলটা আচ্ছা করে গুলে নিয়েছি।
কড়াইতে ভাজা যে ভেজে তুলে রেখেছিলাম মাছটা, এই তেলটা এক্সট্রা বেড়ে গিয়েছে, তাই ওই তেলেই মাছটা রান্নাটা করে নেব।
হুম যেতি নাই
এই তো।
তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দেওয়া হলো।
এ কাকা ভাজা করবি বলে
এক হাতে ক্যামেরাটা ধরেছিলাম তো, তাই শাশুড়ি মাকে বললাম তুমি একটু দিয়ে দিয়ে দাও, আমি
তুই চিনি দিলি?
না
ক্যামেরাটা করি। তাই শাশুড়ি মা দিয়েছিল, লঙ্কাগুলো ভেঙে দিল।
ও বাবা, চিনি তো নাই রে।
টমেটোর উপর অল্প লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা সহজেই কম সময়ের মধ্যে গলে যায়।
যা ছিল অল্প ঝেড়ে ঝুড়ে সব অফ করে দিল।
এই দেখো শাশুড়ি মা নুনটা দিয়ে দিল আর একটুখানি,
এক মা তো নুন গাছ আছে চাল লাড় দিত তো সে মুড়ি হলুদ হলুদ দিলে
না না, তুমি হলুদ দেবো, কুড়ি দেবো।
আর আমি খুন্তিটা নাড়ছিলাম আর এক হাতে ক্যামেরা ধরেছিলাম, আর শাশুড়ি মা আমাকে দিয়ে দিয়ে দিচ্ছিলো।
হ্যাঁ ভাজা
আমি বললাম যে দিয়ে দাও, মশলা দিয়ে দিল। আমি নাড়তে থাকলাম।
কফি সবজা সব দিয়ে সার্ভিস মতন যাবি না তার বেশি দেবো
মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে গন্ধটা বেরিয়ে যায়। এরপর হলুদ দিয়ে দিল। আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করতে পারে।
মশা মারে
এই যে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে।
গোপাল পেটি খানি খাবে।
হ্যাঁ, ওরা রান্না খাবে।
এরপর অল্পখানি জল দেওয়া হলো।
মাছের ঝোল বেশি দিবে, ঝোল ভাজা ভাজা রাখতে তো আর ওই সবটা রইলো, কালকে আবার লুচিরে খাবো।
তারপর আর একটু জল দিয়ে ঝোলটাকে একটু পাতলা করে নেব।
হ্যাঁ, কালকে লুচি খাবো।
কালারটা খুব সুন্দর এসেছে, লাল হয়ে গেছে, খুব সুন্দর মাছের কালারটা এসেছে। জল দিয়ে একটু পাতলা করে নেব। টক মিষ্টি হবে তো, তাই ঝোলটা একটু পাতলাটাই ভালো লাগবে।
রসুন তাও মায়ের খাই
এরপর যে তেঁতুলটা গুলে
সব।
সব
রেখেছিলাম সেই তেঁতুলের জলটা মাছের ঝোলের ওপর দিয়ে দেবো।
আমি একটু ছিটে ফেলে দিয়েছি, আর সেটা গুলিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কাম
পুরোটাই দিলাম না, অনেক টক হয়ে যাবে বলে।
ফুটবে, নামাই তারপর মিশিয়ে দিয়ে দিবি।
চিনিটা আগেই দিয়ে দিয়েছি, নুন, চিনি, হলুদ, মশলা ওগুলো সব একসঙ্গে পড়েছে।
মতো হবে তো চোখে জল
এরপর টক জলটা দিলাম, হালকা ফুটে ফুটে আসছে। একটু তাড়াতাড়ি ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়।
ভেজে রাখা মাছ। আমাদের বাড়িতে দশটা মেম্বার, তাই দশ পিসই মাছ আছে। এরপর ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝোলটা ফুটে গেছে, বকবক করে ফুটছে। এরপর এতে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দিলাম ফুটে আসার পর, কারণ মাছগুলো ফুটে আসার পর দিলে মাছটা নরম হবে না, আর ফুটার আগেই মাছটা দিয়ে দিলে মাছটা অনেকটা নরম হয়ে যায়।
মেথিগুলো দিয়ে দাও তো।
আর এটাতে একটু নয় নরম হবে নয় শক্ত থাকবে, বেশ ভালো লাগে।
আর একটু পাতলা ঝোলটা না মোটা হয়ে গেছে না,
এরপর এটা মেথি, মেথিটা গরম করে ভেজে গুঁড়ো করে
গরম লাস্টে দিয়ে দেবো একটু দিয়ে।
ভালো লাগে সেন্ট।
নিয়েছি, নিয়ে ঝোলটার সঙ্গে দিয়ে দেওয়া হলো। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় মেথিগুলো দিয়ে দিলে। এই যে আমার মাছের ঝোল রেডি। চলে এসো বন্ধুরা, সবার নিমন্ত্রণ রইল আমার মাছের ঝোল আর ভাত খাওয়ার জন্য আজকে দুপুরের মেনুতে। আরও আছে।